আজকে আমরা আলোচনা করব পুরো আলোচনা জুড়ে আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য আসলে কি ছিল, আমরা কোন পথে হাঁটছি। বুঝতে পেরেছেন? আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি ছিল এবং আমরা কোন পথে হাঁটছি। মনে করেন যে কোনো একজন মানুষ, সে আজ সকালবেলা বাড়ি থেকে নিয়াত করে বের হয়েছে, সে ঢাকায় যাবে, কিন্তু সে ভুলক্রমে মনের ভুলে সে তেঁতুলিয়া এবং বাংলা বান্ধা গামী একটা বাসে উঠেছে। বাস কিন্তু তাকে নেওয়ার পর দুর্বার গতিতে ছুটছে, কোন দিকে? তেঁতুলিয়া এবং বাংলা বান্ধার পথে। এই গাড়িতে বসে সে যদি কিয়ামত পর্যন্ত বসে থাকে আর যদি দোয়া করে, আল্লাহ তুমি আমাকে ঢাকা শহরে পৌঁছে দাও, বলেন তো ওই লোক ঢাকা শহরে পৌঁছাতে পারবে? কেন পারবে না? ঢাকাগামী বাসেও তার বসে থাকা দরকার ছিল, তেঁতুলিয়া বাংলা বান্ধা গামী গাড়িতেও সে বাসেই বসে আছে, অন্য কোথাও বসেনি। এ গাড়িও চলে, ওই গাড়িও চলতো, কিন্তু সে ঢাকায় কেন পৌঁছাচ্ছে না? কারণ তার বাহনের লক্ষ্য উদ্দেশ্য ভিন্ন ছিল। তার লক্ষ্য উদ্দেশ্য হয়তো বা ঢাকা যাওয়ার, কিন্তু সে যে বাহনে চড়ে আহরণ করে ঢাকায় যাওয়ার স্বপ্ন দেখছে, সেই বাহন আসলে ঢাকাগামী নয়। বিষয়টা এমন দাঁড়িয়েছে, আমরা সবাই জানি দুনিয়াতে আমরা পরীক্ষার জন্য এসেছি, সবাই জানি একদিন আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, সবাই জানি একদিন আমার লাশ মানুষের স্কন্ধে থাকবে, সবাই জানি একদিন আল্লাহ তাআলা আমার বিচার করবে, সবাই জানি যে একদিন আমার গন্তব্য দুটো জায়গায় সিলেকশন করা হবে, দুটো জায়গার মধ্যে যে কোনো একটা জায়গায়, হয় জান্নাতে নয় জাহান্নামে। কিন্তু আমরা কি সেই পরীক্ষার জন্য প্রস্তুত? সেই পরীক্ষার জন্য পাগল, নাকি অন্য কিছুর জন্য?
গতকালকে আমাদের পার্শ্ববর্তী জেলা ঠাকুরগাঁয়ে দেখলাম, এসএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর এক বোন A+ পায়নি, তাই গলার মধ্যে রশি ঝুলিয়ে আত্মহত্যা করেছে। আরেকজন ফেল করেছে, তাই বিষ পান করে আত্মহত্যা করেছে। এই রেশিওটা দুই একজনের সীমাবদ্ধ নয়। 2022 এবং 23 শিক্ষাবর্ষে সারা দেশে 984 জন শিক্ষার্থী রেজাল্ট খারাপ কিংবা ফেল করার কারণে আত্মহত্যা করেছে। শুধু 23 সালে এর সংখ্যা ছিল 513 জন, আর গত 24-এ 310 জন শিক্ষার্থী শুধু ফেল করার কারণে আত্মহত্যা করেছে। আজ দুনিয়ার প্রাপ্তির ঝুড়িগুলো, দুনিয়াকে পাওয়ার আকাঙ্ক্ষা, দুনিয়াকে অর্জন করতে হবে এই আকাঙ্ক্ষা আমাদেরকে এত বেশি জাপটে ধরেছে যে আখেরাতে আমার কি হবে, আমার গন্তব্য কোথায়, আমার রব আমাকে জান্নাত প্রদান করবে নাকি জাহান্নাম প্রদান করবে, এর কোনো ভ্রুক্ষেপ আমাদের মধ্যে নেই। এমনকি সন্তান যদি পরীক্ষায় খারাপ রেজাল্ট করে, তাহলে সবচাইতে আশা ভরসা, সবচাইতে সাহস উদ্দীপনা জাগানোর জায়গা যে পিতামাতা, সেই পিতামাতা পর্যন্ত সন্তান খারাপ রেজাল্ট করার কারণে সন্তানকে বিভিন্নভাবে ধিক্কার প্রদান করে। অথচ বাংলাদেশের সমীক্ষায় যদি দেখা যায়, আমাদের দেশে তো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার নামে শিক্ষা সফরে বের হয়, আর এই সফরগুলো হয় মূর্তি কেন্দ্রিক সফর। বিভিন্ন পার্কে যায় ঘুরতে, বিভিন্ন জায়গা যেগুলো দর্শনমূলক, যেখানে গেলে ছবি তোলা যায়, যেখানে গেলে ভিডিও করা যায়, সেই জায়গায় যাই। কিন্তু কখনো শিক্ষা অর্জনের জন্য হলেও বৃদ্ধাশ্রমে যাই না। বৃদ্ধাশ্রমে একবার গিয়ে দেখেন, যে লোকটা বৃদ্ধাশ্রমে থাকে তার সন্তান রিক্সা চালক নয়, তার সন্তান ওই যে মাটি কেটে খায় না, তার সন্তান গার্মেন্টস শ্রমিক নয়, বরং যেই লোকগুলো বৃদ্ধাশ্রমে থাকে তারা হায়ার ক্লাস অফিসারের বাবা মা।
ডাক্তার হলে এটা মিডল ক্লাস ডাক্তারের বাবা মা না, হায়ার ক্লাস, ফার্স্ট ক্লাস ডাক্তারের বাবা মা। ইঞ্জিনিয়ার হলে মিডল ক্লাস ইঞ্জিনিয়ারের বাবা মা না, ফার্স্ট ক্লাস, হায়ার ক্লাস ইঞ্জিনিয়ারের বাবা মা বৃদ্ধাশ্রমে থাকে। তার মানে সার্টিফিকেট অর্জন মানে যদি সফলতা হতো, সার্টিফিকেট অর্জন করা মানে যদি আকাশচুম্বী সফলতার সর্বোচ্চ চূড়ায় যদি দাঁড়িয়ে থাকা হতো, তাহলে ওই ধনাঢ্য পিতাদের ধনাঢ্য প্রভাবশালী সন্তানরা তাদের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখতো না। কোন একটা ইলিশ মাছকে, কোন একটা রুই মাছকে যদি বলি, ইলিশ মাছ, রুই মাছ, তোর জীবনে তুই সারা জীবন কাদা মাটির মধ্যে ছিলি, আজকে তোকে সোনার একটা বাটির মধ্যে রেখেছি, এখানে দুনিয়ার সবচেয়ে দামি দামি ফুলের পাপড়ি দিয়ে তোকে বিছানা করে দিয়েছি, আর দামি দামি খাবার আছে। বলেন তো ইলিশ মাছ আর রুই মাছ আপনাকে কি বলবে? জালিমের ঘরের জালিম, আমাকে একটু কাদা পানি দে, আমার জন্য কাদা পানির মধ্যেই শান্তি আছে। আজ আমাদের অন্তরকে দুনিয়ার জৌলুস, দুনিয়ার যে জোশ, দুনিয়ার যে খ্যাতি, দুনিয়ার যে মর্যাদা, দুনিয়ার যে চাকচিক্য দ্বারা আমরা সুসজ্জিত করছি, এই চাকচিক্য, এই জৌলুস আমাদের জন্য অন্তরের প্রশান্তি নয়, বরং অন্তরের প্রশান্তি ছিল, অন্তরের প্রাপ্তি সবচাইতে বেশি ছিল যে যখন সন্তান প্রকৃত শিক্ষা, আল্লাহ রাব্বুল আলামিন যে শিক্ষার নীতি প্রণয়ন করেছে, যে শিক্ষার ক্রাইটেরিয়া প্রদান করেছে, যে পরীক্ষার নিজাম দ্বারা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে, এটার যদি প্রস্তুতি গ্রহণ করতাম, এটার জন্য যদি নিজেকে প্রস্তুত করতাম, তাহলে আমি প্রকৃত শান্তি অর্জন করতে পারতাম।